আমি এখন বাংলাদেশ শিশু একাডেমীতে এসেছি। শিশু একাডেমী দোয়েল চত্বর থেকে হাইকোর্টের দিকে যেতে অল্প একটু সামনে পঞ্চাশ গজ দূরত্বে অবস্থিত এবং এটি কার্জন হলের বিপরীত পাশে অবস্থিত। বাংলাদেশ শিশু একাডেমিটি মহিলা শিশু বিষয়ক অধিদপ্তরের আন্ডারে একটি প্রতিষ্ঠান। এখানে প্রশিক্ষণার্থী মানে শিশুদের মানসিক ও সুপ্ত প্রতিভা বিকাশের জন্য জন্য কিছু কার্যক্রম সক্রিয় আছে। আমি এখন এন্ট্রি পয়েন্টটি দেখাচ্ছি। শিশু একাডেমির ভিতরে প্রবেশ করেছি। দেখুন, আজকে শুক্রবারের দিনে অনেক দর্শক প্রশিক্ষণার্থী তাদের অভিভাবক এসেছেন। এটি হচ্ছে এন্ট্রি পয়েন্ট। দেখুন, গাছপালায় সুসজ্জিত, দুই পাশে এন্ট্রি পয়েন্টের দুই পাশে গার্ডিয়ানরা বসে আছেন, আলপনায় আঁকা। এক পাশে প্রশাসনিক ভবন আমার বাম পাশে। আমি এন্ট্রি পয়েন্টের গেটটি আর একবার দেখাচ্ছি। মেইন রোডের পাশে এখান থেকে মানুষ পায়ে হেঁটে আলপনার আঁকা রাস্তা দিয়ে প্রবেশ করছেন। দুপাশে সারি সারি গাছ। এন্ট্রি পয়েন্টের পাশে পরপর দুটি রাস্তা, এক পাশে মোটরসাইকেল দিয়ে আর এক পাশে পায়ে হেঁটে যাচ্ছেন লোকজন। শুক্রবার শনিবারে এখানে ক্লাস হয় প্রশিক্ষণার্থীদের, পড়া বন্ধ থাকে ক্যাম্পাস। প্রশিক্ষণার্থী শিশুদের লাল জামা। এখন দেখতে পাচ্ছেন শিশু একাডেমি। এই ভবনটিতে শিশুদের ক্লাস হয়। এখানে গার্ডিয়ানরা বসে আছেন। এটি হচ্ছে মূল ভবন যেখানে ক্লাস করে। এটি হচ্ছে অগাস্ট মাসে কিছু দুর্বৃত্ত সরকার পতনের পরে এই একাডেমিতে গাড়িগুলোতে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, ক্লাসরুমগুলো জ্বালিয়ে দেয়। আজকে আট মাস পরেও দেখুন সে ধ্বংসাবশেষের স্মৃতিচিহ্ন শিশু একাডেমি বয়ে বেড়াচ্ছে। আমি এখন শিশু একাডেমির সবগুলো ভবন এবং প্রশিক্ষণার্থীদের দেখাচ্ছি। দেখুন শিশুরা দৌড়াচ্ছে, কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটেছে, এর পাশ দিয়ে কিন্তু মেট্রো রেলের লাইন গিয়েছে।
সাদা আকাশ, মেঘের ভেলা গাছের পাশ দিয়ে উঁকি দিচ্ছে রৌদ্রোজ্জ্বল বিকেলে। গাছের নিচে প্রশিক্ষণার্থীদের অভিভাবকরা বসে আছেন। কৃষ্ণচূড়া গাছ দেখাচ্ছি আপনাদের। এটি একাডেমিক বিল্ডিং, এর গোড়ায় অভিভাবকরা বসে আছেন শিশুদের জন্য। এখানে আরেকবার দেখাচ্ছি, এই পাশেও কয়েকটি গাড়ি পোড়ার ধ্বংসাবশেষ আছে। এগুলো অগাস্টে সরকার, হাসিনা সরকারের পতনের পর কিছু দুষ্কৃতিকারীর কাজ। এগুলো রাষ্ট্রীয় সম্পদ হওয়া সত্ত্বেও তারা এগুলো পুড়িয়ে তাদের আক্রোশ মিটিয়েছে। একটি বাস দেখা যাচ্ছে, পাশে দেখা যাচ্ছে মেট্রো রেলের লাইন। দেখুন, একটি গাড়ির উপর আরেকটি গাড়ি। এখানে একটি রেল মোটরসাইকেল পুরানো হয়েছে। অগাস্টে সরকার পতনের পর যে বীভৎসতা শিশু একাডেমিকে একটু বেশি মনে হয় স্পর্শ করেছিল। এখানে প্রশিক্ষণার্থীদের অনেকে ক্লাস শেষে দোলনায় দুলছেন, অভিভাবকরা এটিকে আনন্দের সহিত গ্রহণ করেছেন, তারা সহযোগিতা করছেন। দোলনার দুপাশে শিশুরা উঠছেন, নামছেন। এখানে কিছু শিশু দোলনায় বসে আছেন, গার্ডিয়ানরা তাদের সাহায্য করছেন দোলনায় দুলতে। এখানেও একটি শিশু, একেবারে ছোট্ট শিশু। এখানে একটু বড় শিশুরা উপর থেকে নিচে নামছে। শিশুদের বিনোদনের জন্য মানসিক সুপ্ত প্রতিভা বিকাশের জন্য শিশু একাডেমি বিভিন্ন কার্যক্রম, চিত্রাঙ্কন, আবৃত্তি, তবলা এবং কম্পিউটার বিষয়ক কাজেও প্রশিক্ষণ দেওয়া হয় বাংলাদেশ শিশু একাডেমীতে। প্রতি বছর এখানে সেখানে প্রশিক্ষণার্থীকে ভর্তি করা হয়। বাংলাদেশের চৌষট্টিটি জেলা এবং পাঁচটি উপজেলায় শিশু একাডেমির কার্যক্রম বর্তমানে সচল আছে।
হাইকোর্টের ঠিক অল্প একটু আগে বাংলাদেশ শিশু একাডেমীর এই প্রাঙ্গণ। প্রতি শুক্র শনিবার প্রশিক্ষণার্থী অভিভাবকদের মিলন মেলায় পরিণত হয় এবং এর নৈসর্গিক বিনোদনমূলক কর্মকাণ্ডে শিশুরা আগামী দিনের যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠবে। শিশু একাডেমি আমাদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাবে এবং সকলের অংশগ্রহণে আগামী দিনের একটি যোগ্য নেতৃত্ব গড়বে। ধন্যবাদ সবাইকে।